আসসালামু আলাইকুম। ইসলাম জাহানের জান্নাতি মহিয়সী নারী হযরত হাজেরা আলাইহিসসালাম এর জীবনী। ইতিহাস পাঠে জানা যায়, পূর্ণশীলা হযরত হাজেরা ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী। তিনি বিশ্ব মানবতার মুক্তি ও কল্যাণের দিশারি পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষ হযরত ইসমাইল আলাইহিসসালামের মাতা। হযরত হাজেরা ছিলেন আল্লাহর প্রেমিক এক মহিয়সী নারী। তার আল্লাহ প্রেম ও স্বামী ভক্তির দৃষ্টান্ত পৃথিবীতে বিরল। তিনি ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দ্বিতীয় স্ত্রী, আর তারই গর্ভে হযরত ইসমাইল আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছিলেন। খ্রিস্টপূর্ব 2100 কিংবা 2200 শতাব্দীতে মিশরের নীল নদ ও শাতিল আরব নদীর মোহনায় তিনা নামক একটি নগরী গড়ে উঠেছিল। এ শহরে একটি প্রাচীন ঐতিহাসিক মসজিদ ছিল। উক্ত মসজিদটি কে বা কারা তৈরি করেছিল এ সম্পর্কে ঐতিহাসিকভাবে তেমন কোনো তথ্য আদৌ জানা যায় নাই। সময় গড়িয়ে এক সময় উক্ত মসজিদখানা পরিণত হয় দেবদেবীর মন্দির গৃহে। এখানে স্থাপিত হয় অসংখ্য দেবদেবী। দেশের চারদিকে থেকে অনেক মানুষ এসব মূর্তির পূজা করার জন্য তিনা শহরের ঐতিহাসিক মসজিদে জমায়েত হতো। প্রতি বছর নববর্ষের দিনে এ মন্দিরে একটি বিরাট মেলা বসত। দীর্ঘ এক মাস ব্যাপী চলত এ মেলা। দেশের বিভিন্ন এলাকা থেকে অসংখ্য লোক এ মেলায় উপস্থিত হতো। তাদের কামনা ও বাসনা পূরণ করার জন্য দেবদেবীর সামনে অনেক অর্ঘ্য নিবেদন করত। ঐতিহাসিক তিনা নগরীর নিকট জাজিরা নামক একটি ছোট শহর ছিল। এখানে একজন পরম ধার্মিক লোক বাস করতেন। তার নাম জুলাইন। তিনি এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতেন। তার কোনো পুত্র সন্তান ছিল না। হাজেরা নামে তার একটি মাত্র কন্যা সন্তান ছিল। এ সন্তান জন্ম হওয়ার পর দীর্ঘ 10 বছর পর্যন্ত কোনো সন্তান না হওয়ায় জুলাইন ও তার স্ত্রী হতাশ হয়ে পড়েন।
জুলাইন ও তার স্ত্রী একটি পুত্র সন্তান লাভের আশায় মেলায় গিয়ে প্রার্থনা করার ইচ্ছা পোষণ করেন। তাদের ইচ্ছা ছিল মসজিদে গিয়ে আল্লাহর নিকট প্রার্থনা করা, মূর্তি অথবা দেবদেবীর পূজা করা তাদের উদ্দেশ্য ছিল না। তাই কোনো এক নববর্ষে 10 বছরের কন্যা সন্তান হাজেরাকে নিয়ে জুলাইন ও তার স্ত্রী তিনা নগরীর পানে যাত্রা করেন। মেলায় গিয়ে তারা মসজিদে আল্লাহর নিকট ইবাদত করে একটি পুত্র সন্তান কামনা করে। এ মেলা থেকে ফিরতে তাদের অনেক রাত হয়ে যায়। তাই আসার সময় পথে ডাকাত দল তাদের আক্রমণ করে বসে। জুলাইন ও তার স্ত্রীকে ডাকাতরা হত্যা করে তাদের নিকট থেকে টাকা পয়সা ও অন্য অন্য সব কিছু ছিনিয়ে নিয়ে যায়। ভাগ্যক্রমে হযরত হাজেরাকে দাসী হিসেবে বাজারে বিক্রি করার জন্য তারা নিয়ে যায়। মেলা থেকে ফেরার পথে জুনাইন ও তার স্ত্রীকে ডাকাত দল হত্যা করে 10 বছরের কন্যা হাজেরাকে নিয়ে যখন বিক্রি করার উদ্দেশ্যে চলে যায়, তখনকার দিনে পণ্যর ন্যায় বাজারে দাস দাসী হিসেবে মানুষকে বিক্রি করা হতো। তাই ডাকাত দল হযরত হাজেরাকে দাসী হিসেবে বিক্রয় করার জন্য বাজারে নিয়ে যায়। হযরত হাজেরা ছিলেন পরমা সুন্দরী। তৎকালীন মিশরের বাদশা ছিল সাধন। সাধন ছিল এক অত্যাচারী বাদশা, তাকে ফেরাউনও বলা হতো। ফেরাউন ছিল নিঃসন্তান, তাই তিনি হাজেরাকে দেখে মুগ্ধ হয়ে যায় এবং অনেক চড়া মূল্য দিয়ে একে হাজেরাকে ক্রয় করে বাড়ি নিয়ে যায়। বাদশাহ সাধনের স্ত্রী ও হাজেরাকে পেয়ে আনন্দিত হয়। নিজ সন্তানের অভাব ভুলে গিয়ে হাজেরাকে আপন সন্তানের মতো লালন পালন করতে থাকে। ফলে আনন্দের মধ্যেই তার দিনগুলি কাটতে থাকে। পাপিষ্ঠ সাধনের রাজ্যে অনেক আল্লাহ ভক্ত ন্যায়পরায়ণ লোক বসবাস করত। তারা সর্বদা সাধনের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য মহান আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করত। তাদের মধ্যে একজন হলেন হযরত হাজেরা আলাইহিসসালামের পিতা। অত্যাচারী ফেরাউনের রাজ্যের এক গ্রামে বসবাস করত হাজেরা আলাইহিসসালামের পরিবার। ছোট একটি পরিবার, যে পরিবারের সদস্য সংখ্যা মাত্র 3 জন।
হযরত হাজেরার পিতামাতা ও হাজেরা সুখ আর আনন্দে ভরপুর ছিল তাদের সংসার। বিরাট বড়লোকও ছিল না হাজেরার পিতামাতা। অঢেল ধন সম্পদ আর প্রভাব প্রতিপত্তিও ছিল না তাদের। তথাপি কোনো অভাব অনটনও নেই তাদের। সুখের সাথে তাদের দিন কাটে যায়। পরিবারের সবাই ছিল ভদ্র বিনয়ী। ধর্মের প্রতি ছিল তাদের অগাধ ভালোবাসা ও ভক্তি। কোনো পাপ বা খারাপ কাজে লিপ্ত হতো না তারা। যদিও পাপ পঙ্কিলতায় ভরে গিয়েছিল সারা দেশ। পাপকে কেহ পাপ বলে মনে করত না। পাপ করা ছিল সকলের নিকট নৈমিত্তিক ব্যাপার। আল্লাহর পথ ভুলে গিয়েছিল প্রায় সবাই। কিন্তু হাজেরার পিতামাতার অগাধ বিশ্বাস ছিল আল্লাহ মহান। কোনো প্রকার পাপের ছোঁয়া লাগতে পারেনি তাদের শরীরে। সর্বদা সৎ কাজের সময় কাটাতেন তারা। সর্বদা আল্লাহর বন্দেগীর মধ্যে মশগুল থাকতেন তারা। হযরত হাজেরা তার পিতামাতার পথ অনুসরণ করলেন। তাদের ন্যায় ভদ্র, নম্র ও বিনয়ী হয়ে উঠলেন। আল্লাহর প্রতি তার ছিল ভালোবাসা ও অগাধ বিশ্বাস। তাই তিনি সর্বদা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর মধ্যে মগ্ন থাকতেন, কোনো পাপ কাজ করতেন না। ছোটবেলা থেকেই হাজেরার চরিত্রে কয়েকটি গুণ ফুটে ওঠে। যেমন হযরত হাজেরা আলাইহিসসালাম ছিলেন ধার্মিক ও চরিত্রবতী। তার চরিত্র ছিল পুত পবিত্র। তিনি ছিলেন বিনয়ী ও মিষ্টিভাষী। তার সরলতার মমতা চারিদিকে অল্প দিনের মধ্যে ছড়িয়ে পড়ে। সকলে তার ধর্মানুরাগ ও চরিত্র মাধুর্য দেখে অবাক হয়ে যায়। পাড়া প্রতিবেশীরাও হাজেরাকে অত্যন্ত ভালো জানতে শুরু করে। তারা সর্বদাই হাজেরার প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকতেন। তাদের মুখে এসব প্রশংসা শুনে তার পিতামাতা ও খুব ভালো লাগতো এবং ভালো লাগার কথাই। নিজেদেরকে সৌভাগ্যবান মনে করতেন তারা। আসলেই এমন মেয়ের পিতামাতা হওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। তাই তাদের আদরের সন্তানকে নিয়ে সর্বদা ভাবতে থাকতেন কিভাবে মানুষ করা যায়। সবসময় চিন্তা করত কিভাবে মেয়েকে মহীয়সী নারী হিসেবে গড়ে তোলা যায়। ছোটবেলা থেকেই হাজেরার মা আদর্শ শিক্ষকের ন্যায় নানা বিষয় শিক্ষা দিতে থাকেন কন্যাকে, যাতে করে এক মুহূর্তের জন্য আদর্শ বর্জিত কাজ না করে।
সেদিকে খেয়াল রেখেই শিক্ষা প্রদান করতেন। দেখতে দেখতে বেশ কয়েকটি বছর অতিবাহিত হয়ে যায়। হাজেরাও আস্তে আস্তে বড় হয়ে উঠতে থাকে। এবার মা বাবার মনেও নতুন আনন্দ। এখন মেয়ে নিয়ে আর তেমন কিছু ভাবতে হয় না। হাজেরা নিজেই সব কিছু করতে পারে। এখন তাকে আর কোনো উপদেশ দিতে হয় না, নিজেই সব কিছু বুঝে করতে পারে। কিছুদিন যেতে না যেতে হযরত হাজেরা কৈশোর পেরিয়ে যৌবনে উপনীত হন। এবার কিন্তু পিতামাতার মনে তেমন আগের মতো আনন্দ নেই। আনন্দের সাগরে ভাটা পড়ে অল্প দিনের মধ্যে। আস্তে আস্তে তারা চিন্তার সাগরে ডুবে যেতে থাকলেন, কারণ হাজরা এখন বড় হয়েছে, সে তো এখন এক যুবতী তরুণী। তাই যুবতী কন্যা হাজেরাকে নিয়ে তারা নানা চিন্তা করতে লাগলেন। তাদের মনে পড়তে থাকে হাজরাকে নিয়ে তারা নানা চিন্তা করতে থাকেন ব্যভিচারী সাধনের কথা। সে যেমন ছিল অত্যাচারী তেমনি ব্যভিচারী। দেশের সুন্দর যুবতী নারীদের ধরে নিয়ে ব্যভিচার করত। তাকে কেহ বাধা দিতে এলে কঠিন শাস্তি ভোগ করতে হতো। হাজরা এখন পূর্ণ যুবতী। মা বাবার তাই চিন্তা কখনো তাদের রূপবতী কন্যা ব্যভিচারী সাধনের চোখে পড়ে যায়। যদি একবার সাধন কিংবা তার লোকেরা দেখতে পায় তাহলে তার হাত থেকে আর রক্ষা পাওয়ার কোনো উপায় নেই। যে করেই হোক তুলে নিয়ে যাবে হাজেরাকে। সবার ঘরে ঘরে ভীতি, দেশেময় এক আতঙ্ক। যুবতী মেয়েদের নিয়ে সবার চোখের ঘুম হারাম হয়ে গিয়েছে। সাধনের লোকেরা বাড়ি তল্লাশি চালায়, পথে পথে ঘুরে বেড়ায়, কোথাও একটা সুন্দরী মেয়ে পাওয়া যায় কিনা, পেলেই নিয়ে উপস্থিত করতে হবে সাধনের কাছে। এসব চিন্তা করতে করতে মা বাবার দিন যায়। হাজরার রূপ যৌবন দেখে সকলে পাগল হয়ে যায়, কিন্তু সাধনের ভয়ে তারা কাতর। সাধন যদি তার ঘরে এমন সুন্দর স্ত্রী দেখে তাহলে হত্যা করে হলেও কেড়ে নেবে। তাই ইচ্ছা থাকা সত্ত্বেও কেহ হাজরাকে বিয়ে করার জন্য এগিয়ে আসে না। পিতামাতা এমন সুন্দর আদরের কন্যাকে বিয়ে দেবার জন্য কোনো পাত্র খুঁজে পায় না। বিপদে পড়ে যায় হাজরার পিতামাতা। কি করে মান ইজ্জত রক্ষা করবে, কেমন করে হাজরার সতীত্ব রক্ষা করবে ব্যভিচারী সাধনের হাত থেকে? এসব চিন্তায় মা বাবা অস্থির হয়ে পড়ে।